Miss universe অ্যাপে ঢুকে cast your vote, people's choice click করতে হবে। তারপর সাতজন পরে tangiazamanmethila বাংলাদেশ। তো এখানে গেট ভোট এটা ক্লিক করলে গেট ফ্রি ভোটস অপশনটি আসবে, এখানে ক্লিক করব। দেন ফিফটি সেকেন্ডসের একটা ভিডিও আসলো, আমি দেখার সুবিধার্থে একটু কাট করে নিয়েছি। তো এরপর ক্রস করে দিতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি রিওয়ার্ডসটা পাবেন। এই তো রিওয়ার্ডস অন the way. তো তারপর ভোট নাও অপশনে যাচ্ছি। আমার আগে চারটা ছিল, আর একটু আগে একটা ভিডিও দেখাতে পাঁচটা হলো, তো পাঁচটাই টোটাল সেন্ড করছি। তো বায়োমেট্রিকভাবে দিলাম। এবার watch ad and get videos অপশনে ক্লিক করব। আবারও ফিফটি সেকেন্ডের একটা ভিডিও আসবে। এটা টোটাল দেখার পরে এখানেও আমি একটা রিওয়ার্ড পাবো, মানে একটা ভোট পাবো। তো কনফার্ম ভোটে ক্লিক করলাম। করার পরে এই অলমোস্ট দেওয়ার অপশনটা একটু স্টে করতে হবে। এটা কমপ্লিট হয়ে গেলে ভোট কমপ্লিট, দেন ডান। তো এবার আমি পঁচিশটা দিয়েছি, আপনারাও চাইলে দিতে পারেন দেশের জন্য। আর এটা চলবে উনিশ নভেম্বর পর্যন্ত। Thank you, keep watching and share it everyone.